ভিডিওর শুরুতেই আপনারা দেখে বুঝতে পারছেন আজ আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি ফরেনার হুইল বা স্পিনিং রিল। নমস্কার, সূর্যদেব ফিশবেট সেন্টারে আপনাদেরকে স্বাগত জানাই। আমি তাপস দে। আজ আমি আপনাদেরকে দেখাবো একটি 7000 সিরিজের স্পিনিং রিল। এই স্পিনিং রিলটি আপনারা আগেও দেখেছেন আমার একটি 2 পার্টের রডের ভিডিওতে। সেই ভিডিওতে আমি এই স্পিনিং রিলটি ফিটিং করে দেখিয়েছিলাম আপনাদেরকে যে স্পিনিং রিলটি ওই রডটিতে ফিটিং হচ্ছে কি হয়নি, কিন্তু আপনাদেরকে বিশদে আমি স্পিনিং রিলের ব্যাপারে কিছু জানাইনি। আজ আমি আপনাদেরকে জানাবো এই স্পিনিং রিলটির ব্যাপারে বিশদে, এবং এর সাথে আমি আপনাদেরকে দেশি তালার পার্থক্য বিশদে বুঝিয়ে দেবো। এই স্পিনিং রিলের অ্যাডভান্টেজ এবং দেশি তালার অ্যাডভান্টেজ কোনটি আছে এবং ডিসঅ্যাডভান্টেজ আছে কি কি, তাও আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যে রিলটি দেখতে পাচ্ছেন এটি 7000 সিরিজ সিগমা কোম্পানির স্পিনিং রিল। দেখুন, এটি 7000 সিরিজ স্পিনিং রিল। এটি কিন্তু আপনারা এই অবস্থায় পাবেন না। প্রথমে বলে রাখি এর হ্যান্ডেল আপনারা কি অবস্থায় পাবেন। আপনারা এর হ্যান্ডেলটি এই অবস্থায় পাবেন। এই হ্যান্ডেলটিকে ওই অবস্থায় নিয়ে যাওয়ার জন্য কী করবেন ভালো করে দেখুন। এর মধ্যে চারটে ঘাট আছে। এই চারটে ঘাটেতে চারটে এখানে ছিদ্র আছে। সেই চারটে ছিদ্রতে ভালো করে এটি সেট করে নেবেন। সেট করে নেওয়ার পর এই প্যাঁচটি আপনারা আস্তে আস্তে টাইট করে নেবেন। টাইট করে নিলেই এটি আপনারা ব্যবহারের উপযোগী করে তুলতে পারবেন। দেখুন, আস্তে আস্তে টাইট করে নিলেন। টাইট করে নিলেই এটি আপনারা ব্যবহারের উপযোগী করে তুলতে পারবেন। আপনারা এটি যারা বাঁহাতি তারাও ব্যবহার করতে পারেন এবং ডানহাতিরাও ব্যবহার করতে পারেন। শুধু হ্যান্ডেলটা ঘুরোতে হবে। এর স্পুল মেটাল, বডি ফাইবার। এখানে আপনার চাবি সিস্টেমও দেওয়া রয়েছে। দেখুন, আশা করি আপনাদেরকে বুঝতে পারছি। এটি কিন্তু আপনার এই পোর্শন থেকে এই পোর্শন পর্যন্ত ফুল মেটাল না, শুধুমাত্র স্পুল মেটাল। এবার আপনাদেরকে আমি এর গিয়ার রেশিও এবং কত মিটার সুতো ধরবে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এটি হচ্ছে সিগমার 7000 সিরিজ রিল, 31 mm সুতো ধরবে 300 মিটার, 33 mm সুতো ধরবে 270 মিটার, 37 mm সুতো ধরবে 210 মিটার। আমি বলছি না, সিগমা কোম্পানি সুতোর মাপ ওনারাই দিয়ে দিয়েছেন। এর gear ratio 5:2:1। আমি বলছি না, আবারও বলছি, গিয়ার রেশিও কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে। এর সুবিধা কি আর এই বাংলা তালার সুবিধা কি, এর ভিডিও আপনারা এই যে কলটি দেখছেন, বাংলা তালাটি দেখছেন বা বাংলা রিলটি দেখছেন, এর ভিডিও আমি ইউটিউবে দিয়ে রেখেছি, তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। এর সুবিধা কি, এর সুবিধা কি, এর অসুবিধা কি, এর অসুবিধা কি। প্রথম অসুবিধা, এই রিলটি খারাপ হলে আপনি আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, আমি বাগিয়ে আপনাদেরকে দিয়ে দেবো। এই রিল খারাপ হলে বাগানোর কোনো সুবিধা আমার কাছে নেই। দ্বিতীয় অসুবিধা, এই রিলটিতে সুতো ধরবে খুবই কম পরিমাণে, এই রিলটিতে সুতো ধরবে বেশি পরিমাণে। তৃতীয় অসুবিধা, এই রিলটিতে আপনি যে কোনো মনোফিলামেন্ট লাইন ব্যবহার করতে পারবেন না। মনোফিলামেন্ট লাইন ব্যবহার করলে তা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু এটিতে আপনি মনোফিলামেন্ট লাইন ব্যবহার করতে পারবেন। এটিতে ব্রেডের লাইন ব্যবহার করতে পারবেন, এটিতে মনোফিলামেন্ট লাইন এবং ব্রেডের লাইন দুটি ব্যবহার করতে পারবেন। এটিতে আপনি ব্রেকের সুবিধা পাবেন, এটিতে আপনি ব্রেকের সুবিধা পাবেন না। তাহলে এটির অসুবিধা কি, এটির অসুবিধা কি? এটিতে আপনি যত দূরে থ্রো করতে পারবেন, এটিতে আপনি সেটি থ্রো করতে পারবেন না। এটিতে আপনি যে কোনো মাছ খাওয়ার পর যত দ্রুত কাছে নিয়ে আসতে পারবেন, এই রিলটিতে তত দ্রুত কাছে নিয়ে আসতে পারবেন না। এই হচ্ছে এই দুটির মধ্যে ফারাক। এবার আসা যাক দামের ফারাকেতে। দামের ফারাক তেমন কিছু নেই। আপনি স্পিনিং রিল বহু ধরনের দামের পেতে পারেন। এর দাম ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকছে, আপনারা দেখে নেবেন। এরও দাম ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকছে, আপনারা দেখে নেবেন। যদি হ্যাঁ, আরেকটি বলা হয়নি আপনাদেরকে, এর সুবিধা হচ্ছে লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড দুজনেই ব্যবহার করতে পারেন। এটিতে শুধুমাত্র রাইট হ্যান্ড ব্যবহার করতে পারবেন, লেফট হ্যান্ড এটি ব্যবহার করতে পারবেন না। আরেকটি, এটি হচ্ছে ফুল মেটাল, এটি হচ্ছে আংশিক মেটাল। এর বিভিন্ন ধরনের মডেল আমার কাছে আপনারা পাবেন।
আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখতে পারেন। এই স্পিনিং রিল আমার কাছে আপনারা অল্প পরিমাণেই পাবেন, এই ধরনের কিছু মডেল পাবেন, আর পাবেন না। এবার আপনারা আপনাদের ইচ্ছা মতো স্পিনিং রিল বা বাংলা তালা ব্যবহার করতে পারেন। আমার কাছে স্পিনিং রিল স্টক কম আছে বা আমি কম বিক্রি করি বলে আপনাদেরকে বলছি বাংলা তালা ব্যবহার করুন তা নয়। স্পিনিং রিলের থেকে বাংলা তালা ব্যবহার করলে অনেক সুবিধা আছে, স্পিনিং রিলে সেই সুবিধাটা নেই। বাংলা তালা খারাপ হয় কম, স্পিনিং রিল খারাপ হয় বেশি। স্পিনিং রিল দাম প্রচণ্ড বেশি, সেই তুলনায় বাংলা তালার দাম অত্যন্ত কম। কোন রিল ব্যবহার করবেন সেটা আপনাদের উপরেই আমি ছেড়ে দিলাম। আপনারা যদি আমার কাছে এই স্পিনিং রিল বা বাংলা রিল কিনতে চান তাহলে ভিডিওয় যে নম্বরটি দেখতে পাচ্ছেন সেই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন। সারা ভারতবর্ষে কুরিয়ার ও পোস্ট অফিসের মাধ্যমে আমি আপনাদের কাছে মাল পৌঁছে দেব। আমার কাছে আপনারা ক্যাশ অন ডেলিভারির সুবিধাও পাবেন, চাইলে গ্রহণ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই পুট করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। পরবর্তী ভিডিও আপনাদেরকে আমি কি বিষয় দেখাবো তাও আজকে আমি আপনাদের জানিয়ে দিয়ে যাচ্ছি। এর পরের দিন আমি আপনাদেরকে দেখাবো মাছ রাখার জাল, বিভিন্ন সাইজের মাছ রাখার জাল। তবে হ্যাঁ, হাতে বোনা মাছ রাখার জাল, চায়না জাল না। তাই ভিডিওটি দ্রুত লাইক করে দিন এবং শেয়ার করে দিন ও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু করে দিবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।